এই রোস্টারে কিন্তু চিপসও ভাজা যায়, যেগুলো আমরা একটু খেয়ে দেখি কি এরকম কি স্বাদ।
সমস্ত কাজ কাম বুঝায় দেবো, বুঝায় দেওয়ার পরে আমার কোম্পানি থেকে চাউল দেবো। আগে শিখতে হবে, তারপরে ব্যবসা করতে হবে।
বুটগুলো ভাজতে পারবেন। দেখেন দর্শক, এই মেশিন থেকে যে মুড়িগুলো ভাজা আছে সেগুলো আমরা এখন একটু খেয়ে দেখবো কিরকম স্বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিন টিভির নতুন এবং পুরাতন উদ্যোক্তা যারা আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যবসার আইডিয়া এবং উদ্যোক্তা হওয়ার জন্য ভিডিও করতে আজকে আমরা চলে আসছি হরিণা পিপুলবাড়িয়া বাজার, বাগবাটি, সিরাজগঞ্জ, যিনি সফলতার সাথে 5 বছর যাবৎ সারা বাংলাদেশে নতুন উদ্যোক্তাদের কাছে পৌঁছে দিচ্ছে আকর্ষণীয় নতুন নতুন ডিজাইনের মুড়ি তৈরি করার মেশিন, তারকাটা তৈরি করার মেশিন এবং জুতা তৈরি করার মেশিন। তো 5 বছর আগে আমি শুনছিলাম যে 3600 টাকা দিয়ে ব্যবসা শুরু করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3600 টাকায়।
3600 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করছিলেন।
জি
এখন আল্লাহর রহমতে আপনি 64 জেলায়, বিভিন্ন জেলায় আপনার মাধ্যমে অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে, ব্যবসা করতেছে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আপনাদের কাছে কি কি মেশিন পাওয়া যাবে?
আমাদের কাছে মানে নিত্য নতুন যেগুলো প্রোডাক্ট, মানে এটা বাংলাদেশের ভিতরে আশা করি আমার আগে কেউ বের করতে পারবে না। আমি সেগুলো প্রোডাক্ট নিয়েই সবসময়ের জন্য কাজ করি, অল্প পুঁজিতে, সামান্য পুঁজিতে ব্যবসা। এই যে মুড়ির মেশিন আছে, জিআই তারের মেশিন আছে, ঘাস কাটার মেশিন আছে, গরুর ঘাস কাটার মেশিন আর জুতা তৈরি করার মেশিন।
আচ্ছা, জুতা তৈরি করার মেশিন।
বর্তমানের জন্য এগুলো মেশিন রানিং। আর আরও কিছু মেশিন আছে, এগুলো ধীরে সুস্থে।
আচ্ছা, জুতা তৈরি করার মেশিন কত টাকা করে রাখতেছেন?
মানে এটা বর্তমানের জন্য 25,000 আছে, 35,000 আছে, 40,000 আছে।
40,000 আছে।
হ্যাঁ,
আর ঘাস কাটার মেশিন কত করে?
ওটা 10,000, 15,000 আর 25,000।
25,000।
জি
আপনাদের হোয়াটসঅ্যাপের মতো সবই আছে, যদি কেউ দেখতেছে এগুলো ক্যাটালগগুলো দেখতে পারবে, দেখতে পারবে।
হ্যাঁ, সব কিছু আছে। হ্যাঁ, দেখতে পারবে, দেখতে পারবে।
আমরা এখন মুড়ি তৈরি মেশিন নিয়ে আসে বিস্তারিত কথা বলবো। এই মুড়ি তৈরি মেশিন আপনারা কত টাকা করে দিচ্ছেন?
এটা আপনার ঘন্টায় 100 কিলো, যেটা
ঘন্টায় 100 কিলো তৈরি করা যাবে, 100 কেজি।
100 কেজি, এটার মূল্য হচ্ছে ডায়ার রোস্টার। ডায়ার রোস্টার, রোস্টার হচ্ছে হলো আপনার মুড়ি ভাজা,
রোস্টার বলতে এটাকে চালটাকে গরম করার জন্য,
না রোস্টার হচ্ছে মুড়ি ভাজা, আর ডায়ার হচ্ছে গরম করা।
মুড়ি ভাজার জন্য। টায়ার হচ্ছে গরম করার জন্য, গরম করার জন্য।
হ্যাঁ, চাউলটা গরম করার জন্য। হ্যাঁ
যদি কেউ নতুন শুরু করে চাইলে গরম করা মেশিনটা নাও নিতে পারে, রোদ্রে শুকাইতে হবে,
হ্যাঁ, সে যদি না নেয় তাহলে তার চাতাল থাকতে হবে, চাতালে এটা শুকাতে হবে।
চাতাল থাকতে হবে, শুকাতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দোনোটা যদি নেয় তাহলে কত টাকা পড়বে?
100 কেজি যেটা, সেটার দাম বর্তমান প্রাইস হলো 1,50,000।
1,50,000।
হ্যাঁ, এটা আবার
এই দুইটা মেশিন সহ কত টাকা পড়তে পারে?
এই দুটা মেশিন সহ আপনার 1.5 লক্ষ টাকা প্রাইস আছে।
1.5 লক্ষ টাকা প্রাইস আছে,
হ্যাঁ, আবার একটা আছে 200 কিলো যেটা, ওটা আছে 2 লাখ, 300 কেজি 3 লাখ।
2 লাখ।
এটা মাঝে মধ্যে দাম কিছু আপ ডাউন করে।
লোহার উপর নির্ভর করবে, লোহার দাম বাড়লে মেশিনের দাম বেড়ে যায়, তাই তো?
হ্যাঁ, তারপরে কোম্পানি থেকে কিছু ছাড় থাকে, এই যে আপনার রানিং মাসে কিছু ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, রানিং মেশিন আপনারা কিছু ছাড় রাখছেন, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এই পাতিটা মূলত কি পাতি আপনারা দিতেছেন?
এটা হচ্ছে আমার SS আছে, MS আছে।
MS আছে।
জি
যদি কেউ চায় কালার তাদের নিজস্ব নিজস্ব পছন্দ অনুযায়ী কালার তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার বলবে কালার আমি করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো ডিজাইন চাইবে তারা তৈরি করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাও দেওয়া যাবে।
আচ্ছা, মুড়ি তৈরি করার জন্য যে প্রশিক্ষণগুলো দরকার সেগুলো আপনারা দেবেন কিনা?
সেগুলো আমি যতটুকু পারি ভিডিওতে দেখাবো।
আচ্ছা
আর যদি এখানে আসে, আমার কাছে অর্ডার দিতে হয়, অর্ডার দেওয়ার পরে যখন ডেলিভারি হয়, ডেলিভারির আগে <coughs> উনি এখানে আসবে, ওনাকে আমি সম্পূর্ণ কাজ কাম A to Z শিখিয়ে দেব। তারপরেও যদি সে না বোঝে, আমি যতটুকু শিখাবো, আমার কোম্পানির থেকে ওনাকে চাউল দেবো 50 কেজি, এখানে কাজ করবে। আমি যতটুকু শিখেছি ওই শিখানটা আমাকে শিখাতে হবে বা আমার মিস্ত্রিকে শিখাতে হবে।
আচ্ছা আচ্ছা, যেন উনি শিখছে কিনা সেটা পরীক্ষা নেওয়ার জন্য
তারপরে হ্যাঁ, সেটা পরীক্ষা নেওয়ার জন্য যদি উনি পারে তাহলে সাকসেস চলে যাবে, আর যদি না পারে তাহলে আমার মিস্ত্রি সহ আগে মেশিন চলে যাবে তার বাড়িতে, তারপরে মিস্ত্রি যায় ওই মেশিনটা রানিং করে দিয়ে আসবে।
রানিং করে দিয়ে আসবে।
জি
মেশিনগুলো যে নিয়ে যাবে, যে ব্যক্তি নেবে, খরচটা কি তাদের নাকি?
হ্যাঁ, এই খরচ পরিবহন খরচ তার।
পরিবহন খরচ তার।
জি,
1.5 লক্ষ টাকা পুঁজি দিয়ে প্রতিদিন সে এই মেশিনটা থেকে কত কেজি মুড়ি উৎপাদন করতে পারে?
এটা যদি সে যদি দিনে 8 ঘন্টা চালায় 800 কেজি মাল পাবে, 100 কেজি যেটা 800 কেজি পাবে, 200 কেজিরটা 1600 কেজি পাবে।
800 কেজি পাবে, 1600 কেজি পাবে।
হ্যাঁ, কিন্তু এটা আবার মার্কেটিং করতে হবে।
মার্কেটিং করতে হবে,
আর এই মার্কেটিংটা করবে প্রথমত আপনার বস্তা করে প্যাকেটিং করে মার্কেটিং করবে। আর যদি আপনার এটা যদি আপনি ও যদি চায় যে আমি এটা মানে প্যাকেট করব, প্যাকেটজাত করব, তখন ওর বিএসটি এর অনুমতি তো লাগবে।
প্যাকেট করে বাজারজাত করার জন্য। যদি কেউ চায় প্যাকেট করে 1 কেজি হাফ কেজি যারা প্যাকেট করতে চায়, দোকানে দোকানে সাপ্লাই করতে চায়, সারা বাংলাদেশের ডিলার দেয়, তাহলে 20টাই অনুমোদন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটাই।
আর যদি কেউ চায় না শুধু বস্তা হিসাবে বিভিন্ন মুদির দোকানে বড় বড় গোডাউনে শুধু এই বস্তা হিসাবে পাইকারি সাপ্লাই করবে, তাই তো, সেক্ষেত্রে লাগবে না, লাগবে না,
জি, লাগবে না, একটা ট্রেড লাইসেন্স থাকলেই যথেষ্ট।
যথেষ্ট। তাহলে আমাদের একটু একটু ধারণা দেন যে এটা তৈরি করার জন্য মূলত কি কি লাগবে। এই কারেন্ট বিল সহ 1 কেজি মুড়িতে কত টাকা পুঁজি, কত টাকা লাভ করতে পারবে?
আচ্ছা, এটা আপনার মূলত বাসাবাড়ির কারেন্ট দিয়ে চলবে।
বাসাবাড়ি কারেন্টে চলবে
হ্যাঁ, আর 1 কেজি চাউলের দাম 42 টাকাও আছে, আবার একটা আছে হচ্ছে হলো 38 টাকা, একটা আছে 36 টাকা।
36 টাকা,
হ্যাঁ, এটা 1 কেজি চাউল আপনার উৎপাদন করতে ওনার গ্যাস বিল, শ্রমিক বিল দিয়ে 4 টাকা খরচ হবে।
4 টাকা খরচ হবে 1 কেজিতে,
হ্যাঁ, 1 কেজিতে, 1 কেজিতে 4 টাকা খরচ হবে। আর যদি খড়ি দিয়ে করে তাহলে আরো কম হবে।
আরো কম হবে।
জি, কয়লা দিয়ে করতে পারবে না, কয়লা দিয়ে করলে ওনার বয়লার মেশিন লাগবে, বাতাস দেওয়ার একটা মেশিন লাগবে।
আর যদি কয়লা দিয়ে করে 500 মেশিন লাগবে।
হ্যাঁ
তার মানে খড়ি এবং গ্যাস এই দুইটার জন্য ভালো, তাই তো?
জি,
আচ্ছা, তাহলে কত টাকা লাভ করতে পারে?
উনি যদি 800 কেজি মাল তৈরি করে, 800 কেজি মালে যদি কেজিতে আপনার 5 টাকা করে লাভ করে, তাহলে হিসাব করেন কত টাকা।
দৈনিক আমরা 100 কেজি ধরি,
100 কেজি আপনার 5 টাকা করে ধরলে 500 টাকা।
500 টাকা, 500 টাকা। তাহলে উনি 100 কেজি দৈনিক সেল দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
আর দর্শক, আমি আপনাদেরকে বলে নিই, মুড়ি বাংলাদেশে অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। আর মুড়ি বাংলাদেশে প্রচুর চাহিদা আছে। মুড়ি কিন্তু 12 মাসই চলে। সব থেকে বেশি যেটা চলে সেটা হচ্ছে রমজান মাসে। এই রমজান মাসে মুড়ির এত চাহিদা, বাংলাদেশে অসংখ্য মুড়ির কারখানা রয়েছে। প্রত্যেকটা মুড়ির কারখানা ঠিক মতন প্রোডাকশন দিতে পারে না। তাই আপনারা চাইলে এই মুড়ির কারখানা দিতে পারেন। আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এই মুড়ি কিভাবে উৎপাদন তৈরি করা হয়। আচ্ছা, মুড়ি মেশিন যদি আপনার কাছ থেকে নেয় আর কিরকম কি সুযোগ সুবিধা পেতে পারে?
সুযোগ সুবিধা বলতে আপনার মেশিনটা যদি কোনো সমস্যা হয়, সার্ভিসিংয়ের সিস্টেম আছে, সার্ভিসিং তার বাসায় যে আমার লোক করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে সার্ভিসিং তার বাসায় গিয়ে করে দিতে হবে।
জি জি,
সেক্ষেত্রে সার্ভিসিং চার্জ দিতে হবে কিনা?
হ্যাঁ, সার্ভিসিং চার্জ দিতে হবে।
সার্ভিসিং চার্জ দিতে হবে, সার্ভিসিং চার্জ দিতে হবে, তাই তো?
জি
আচ্ছা আচ্ছা, আর প্রশিক্ষণ তো আপনারা সবকিছু দিয়ে দেবেন।
হ্যাঁ, এখানে আমি যতটুকু পারি দেখায় দিব, শিখাই দেবো।
আচ্ছা, এই মেশিনে মুড়ি বাদে আর কি কি ভাজা যায়?
এই মেশিনে মুড়ি ব্যতীত আপনার ছোলা, ভুট্টা, বাদাম, চিপস, পাপকর্ন যা আছে সব বাঁচতে পারবে।
হুম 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 চিপসও বাঁচতে পারবে।
হ্যাঁ,
এই যে আমরা যে পটেটো চিপস কিনে খাই ওগুলো বাঁচতে পারবে।
না, ওই পটেটো একটা, ওটা সিস্টেম আলাদা।
ওটা সিস্টেম আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে যে চিপস আছে ওটা আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওইটা বাঁচতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু মুড়ির ভিতরে এই এটা কি ভাই?
এটা ডায়ার, ডায়ার।
টায়ার, টায়ারের ভিতরে আগে চাল দিতে হবে, চালে লবণ মাখিয়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা। আর দর্শক, দেখানোর চেষ্টা করি, চালের ভিতরে এই ডায়ারের ভিতরে আগে চালে লবণ মাখিয়ে তারপর দিতে হয়, মানে গরম করার জন্য। এই যে দেখেন, এখানে আপনারা গ্যাস দিয়েও তৈরি করতে পারবেন অথবা লাকড়ি দিয়েও কিন্তু কি এটা হিট দিতে পারবেন। দর্শক, এতক্ষণ আমরা দেখানোর চেষ্টা করেছিলাম কিভাবে ডায়ারের ভিতরে আপনার চাল হিট করতে হয়। আর এবার দেখাবো রোস্টারের ভিতরে এই চালগুলো দিয়ে কিভাবে এই মুড়িগুলো ভাজা হবে। আগে পরীক্ষা করার জন্য তারা এই চিপসগুলো দেখানো হচ্ছে। দেখেন, এখানে কিন্তু চিপসও ভাজা যাবে। দেখেন চিপসগুলো বের হচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ দর্শক দেখেন, এই চিপসগুলো ভাজা হচ্ছে শুধু বালু দিয়ে, তেল ছাড়াই শুধু বালু দিয়ে। এখানে চিপসও ভাজা যাবে, বাদাম ভাজা যাবে, ছোলা ভাজা যাবে, ডাল ভাজা যাবে, ভুট্টা ভাজা যাবে, পপকর্ন ভাজা যাবে। তারপর আমরা মুড়ি ভাজা দেখাবো।
দর্শক, আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করবো এই রোস্টারে কিন্তু চিপসও ভাজা যায়, তবে তারা এই বালু দিয়ে চিপস ভাজে, এগুলো আমরা একটু খেয়ে দেখি কি এরকম কি স্বাদ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার স্বাদ। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মেশিন দিয়ে তারা কিন্তু নিয়মিত আপনারা কিন্তু বুটগুলো ভাজতে পারবেন। দেখেন, তেল ছাড়া বুটগুলো ভাজা হচ্ছে বালু দিয়ে। আগে আমরা দেখানোর চেষ্টা করছিলাম কিভাবে ভাজা হয় চিপস, এখন কিন্তু ভুট্টা ভাজা হচ্ছে, বুট ভাজা হচ্ছে, এবং কি বাদামও ভাজা যাবে এখানে, সকল প্রকার বাদামও ভাজা যাবে। এই দেখেন, এখন মুড়ি ভাজার জন্য চাল দেওয়া হয়েছে ভিতরে, দেখেন। আর দর্শক, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মেশিন দিয়ে মুড়ি কিভাবে ভাজা হয়। দেখেন, এইভাবে মুড়ি ভাজা হয়। আর দর্শক, এই মেশিন থেকে যে মুড়িগুলো ভাজা আছে সেগুলো আমরা এখন একটু খেয়ে দেখবো কিরকম স্বাদ। মুড়িগুলো অত্যন্ত স্বাদ। আপনারা জানেন বাজার থেকে অনেক রকম মুড়ি পাওয়া যায়, একটা হচ্ছে ছাল ছাল, মানে মুখের ছাল বাল চলে যায়, আর একটা হচ্ছে একটু তেলতালা, কিন্তু মুড়িটা এরকম তেলতালা। আর মুড়িটা আপনার সম্পূর্ণ নির্ভর করবে চালের উপর নির্ভর করে। আপনি যদি ভালো মানের চাল দেন ভালো মানের মুড়ি পাবেন, তাহলে বাজারটা ভালোভাবে পাবেন। আর যে ব্যক্তি আপনার কাছ থেকে ভালো মানের মুড়ি একবার কিনবে সে ব্যক্তি ওই দোকানে আপনার মুড়িটাই খুঁজবে। তাই ভালো মানের চাল দিয়ে ভালো মুড়ি ভাজার চেষ্টা করবেন, আপনার ব্যবসা জাঁকজমক হবে।